তো সকালে ঘুম থেকে উঠে নিজের একটু এক্সারসাইজগুলো করছিলাম, যেগুলো প্রতিদিনই করতে হয়, করছি এখন আপাতত। তো তারপরে এখন চলে এসেছি দেখো রান্নাঘরে, সকালের টিফিনটা বানাবো। আজকে আর ভাত খেতে ভালো লাগছে না, একটু গোলা রুটি খাবো, তাই জন্য এখানে গোলা রুটি করতে চলে এসেছি। আর একটু আম দিয়ে খাবো, জানো তো আজকে জানি না কেন একটু গোলা রুটি আম দিয়ে খেতে ইচ্ছে করছে। এরকম অদ্ভুত ধরনের খাবার আমি জানি না কেন খেতে ইচ্ছে করছে। তবে গোলা রুটিটা আমি আগেও খেতাম, ভালোই লাগতো। তো সকালবেলা আজকে ড্রাই ফ্রুটসটা না আগের দিন ভেজাতে মনে নেই রাত্রেবেলা, তো সেই জন্য আজকে আর ড্রাই ফ্রুটস খাওয়া হলো না, একেবারে সকালবেলা জলখাবার নিয়েই বসে পড়েছে দেখো। আর সত্যি কথা বলতে এখন মানে কথা বলতে বলতেও যেন হাঁপিয়ে যাচ্ছি, এখানে এত মানে গরম লাগছিল যখন এই যে খাচ্ছি, আর একটু গরমটা যেন বেশিই লাগছে এখন, কেন জানি না। আর কি বলো তো, একটু কাজ করলে বেশি কথা বললে একটু বেশি বেশি যেন হাঁপিয়ে যাচ্ছে। তো একটু বসে বসে নিরিবিলি বসে বসে একটু সকালে জলখাবার।